তো গাইস ব্রেকিং নিউজ আছে, আমাদের কাছে খবর আছে এই ঘন জঙ্গলে নাকি ভূত আছে। তো চলুন আমরা এখন জঙ্গলের ভিতরে প্রবেশ করছি, দেখা যাক এখানে ভূত আছে কিনা। বাড়া কি ঘন জঙ্গল বাড়া, কি ঘন জঙ্গল এখানে বাড়া, পা কেটে গেছে রে। এ বাড়া ভূত দেখতে পাচ্ছি বাড়া, ভূত ভূত ভূত। হে প্রভু, তো গাইস দেখতে পাচ্ছ ভূত দেখতে পাচ্ছি, হে হরি রাম, খতম। বাড়া ভূত দেখতে পাচ্ছি। তো গাইস দেখতে দেখতে পেয়ে গেছি আমরা ভূত। তো চলুন এখন ভূতটিকে ধরা যাক। আসুন আসুন আসুন। তো গাইস দেখতে পেয়ে গেছি আমরা ভূত। তো চলো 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 ভূতটিকে দেখা যাক, ভূতটিকে দেখা দেখা যাক। এই দেখুন দেখুন গাইস ভূতকে, ভূত ভূত ভূত, এই ভূত আমাদের সামনে লাফাচ্ছে, এ ভূত লাফাচ্ছে, এ আমরা ভূত ধরে ফেলেছি, ভূত ধরে ফেলেছি, ভূত ধরে ফেলেছি, এ ভূত ধরে ফেলেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ ভূতটা লাফাচ্ছে, আ ভূতটা লাফাচ্ছে, এ ভূতের সানগ্লাস পড়ে গেছে ভাই। এ বাড়া আমার তো সন্দেহ হচ্ছে বাড়া, আমি তো জানতাম বাড়া ভূত জুয়া হয়, কিন্তু এখানে তো বাড়া ভূত সানগ্লাস পড়েছে, এই বাড়া প্যান্ট আবার পায়ে ক্রক্সও আছে ভূতের। আমার কিন্তু গাইস খুব সন্দেহ হচ্ছে। দাঁড়ান আমি চশমাটাকে এখানে ঢুকাই। তো গাইস চলুন দেখা যাক আজকে ভূতের ভিতরে রহস্যটা কি। আমার কিন্তু খুবই ভয় লাগছে। ভূত পড়ে গেছে, ভূত পড়ে গেছে, ভূত পালাচ্ছে। তো গাইস আমরা ভূতকে ধরে ফেলেছি, ভূতকে ধরে নিয়েছি। ভাই ভূত ভেঙে যাচ্ছে, ভূত ভেঙে যাচ্ছে, ভূত ভেঙে যাচ্ছে ভাই, ভূত ভেঙে যাচ্ছে ভাই। তো তোমাদেরকে যেমন বলেছিলাম আমার সন্দেহ হচ্ছে ভূত পায়ে ক্রক্স, চোখে আবার সানগ্লাসও পড়েছিল। তো চলুন দেখা যাক আজকে ভূতের ভিতরে রহস্যটা কি। আমার কিন্তু খুবই ভয় লাগছে ভূতের পর্দা উঠাইতে, পর্দা উঠাতে খুবই ভয় লাগছে। তো চলুন দেখা যাক ভূতের ভিতরে রহস্যটা কি। এক দুই তিন। আহ! আরে ভাই এ তো আমাদের জনি ভাই। আরে গাইস দেখতে পাচ্ছ এ আমাদের জনি ভাই। তো এখন শোনার পালা জনি ভাই কেন এরকম করছিল। গাইস চলুন শুনে যাক জনি ভাই কেন এরকম করছে। তার আগে একটু রোল হয়ে যাক, চশমাটা পরে নি। তো চলুন এবার শুনে যাক। তো জনি ভাই তুমি কেন এরকম ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছিলে?
কারণ আমরা এখানে আগে ফ্রি ফায়ার খেলতাম, মানে বাইরে থেকে কিছু কাপেলরা এসে আমাদের ভাগিয়ে দিয়েছিল। তারপর আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে আমরা এখানে গেম খেলবো কাপেলদের থাকতে, তাই আমরা এই প্ল্যানটা করলাম।
তো গাইস আপনারা শুনলেন আমাদের জনি ভাইদের কি কষ্ট। জনি ভাইরা নিজেরা সিঙ্গেল হয়ে অন্য কাপেলদের দেখতে পারে না। তো আপনাদের কাছে যদি ভালো মেয়ের phone number, WhatsApp number, Insta I D কিছুই থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে লিখুন, আইডিটা পেস্ট করুন, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যাই হোক তো দিন। তো আমাদের জনি ভাই তার সাথে কন্ট্যাক্ট করে তার সাথে কথা বলবে। জনি ভাই তোমার কি এখানে কি কোনো অন্য ভূত বন্ধু আছে নাকি? আছে?
নাই নাই নাই।
তোমার ভূত বা পিছনে ভাগ বাড়া ভাই, আসল ভূত চলে এসেছে। জনি ভাই ভেঙে গেছে, আমরা ভাগি ভাই। এ ভাই আমাদের ভাইকে ধরে নিতে বাড়া ভাই, ভূত ছাড় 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 ছাড়, ভাগ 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 বাড়া ভাগ।
It's the motherfucking Eagle Double G.